বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আইনের শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশ বার কাউন্সিল 2025 পরীক্ষার নিমিত্তে আমরা স্পেসিফিক রিলিফ অ্যাক্টের উপরে আলোচনা করতে চাই। আপনারা জানেন স্পেসিফিক রিলিফ অ্যাক্ট 1877 সালের আইন। এই আইনটার মধ্যে অর্থাৎ 57টি সেকশন আছে। সেই সেকশনগুলোর মধ্যে যে সমস্ত বিষয়গুলো আলোচনা করা আছে সেই বিষয়গুলো আলোচনা করে আমরা মূল আলোচনায় চলে যাব। আমরা জানি যে স্পেসিফিক রিলিফ অ্যাক্ট, আমরা বোর্ডে একটু শেয়ার করি। Specific Relief Act, the Specific Relief Act 1877। এই 1877 সালে যে আইন আছে সেই আইনের মধ্যে মোট 57টি সেকশন আছে, 57। এই সেকশনগুলোর মধ্যে কিছু সেকশন হচ্ছে অমিট হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। আমরা যদি দেখি যে এখানে মোট 10টি চ্যাপ্টারে ডিভাইডেড করা হয়েছে। সেটা হলো যে প্রথমে প্রিলিমিনারি আছে, প্রিলিমিনারি 1 থেকে 7 নম্বর সেকশনটি প্রিলিমিনারি বিষয়গুলো আলোচনা করা হয়েছে। সেকেন্ড, রিকভারি অফ খাস পজেশন, সেখানে আলোচনা করা আছে 8 থেকে 11 নম্বর সেকশনের মধ্যে রিকভারি অফ খাস পজেশন। আপনারা জানেন যে ভূমি উদ্ধার করতে গেলে, রিকভারি করতে গেলে সেটা সেখানে আলোচনা করা আছে। এবং স্পেসিফিক রিলিফ অ্যাক্ট আপনারা জানেন যে এই সাবজেক্টটি হলো আমরা যে দেওয়ানি কার্যবিধি আইনের অর্থাৎ দেওয়ানি বিচার পেতে গেলে যে সমস্ত রিলিফগুলো লাগে সেই রিলিফগুলোর উল্লেখযোগ্য রিলিফগুলো এখানে উল্লেখ করা আছে। যেমন একটা দেওয়ানি মামলার ক্ষেত্রে খাস দখল উদ্ধার করতে গেলে আমাদেরকে ফলো করতে হয় স্পেসিফিক রিলিফ অ্যাক্টের সেকশন 8 থেকে 11। এরপরে আমরা চুক্তি সংক্রান্ত বিষয় 3 নম্বর যে বলা আছে স্পেসিফিক পারফরমেন্স অফ কন্ট্রাক্ট 12 থেকে 30। এই 12 থেকে 30 চুক্তি সংক্রান্ত কোন চুক্তি বহাল করা যায়, কোন চুক্তি বহাল করা যায় না, কোন চুক্তি আইনে বলবৎযোগ্য, কোন চুক্তি আইনে বলবৎযোগ্য নয়, সেই বিষয়গুলোও কিন্তু আলোচনা করা আছে স্পেসিফিক পারফরমেন্স অফ কন্ট্রাক্ট এই চ্যাপ্টারের মধ্যে, অর্থাৎ 12 থেকে 30-এর মধ্যে। আপনার খেয়াল করতে হবে যে এরপরে রেকটিফিকেশন অফ did, আমরা বলে থাকি রেকটিফিকেশন অফ did, এই অনেক সময় দেখা যায় দলিলে ভুল হয়ে যেতে পারে। তো ভুল হয়ে গেলে সেইটা সেই স্পেসিফিক রিলিফ অ্যাক্টের এই রেকটিফিকেশন অফ ডিটের মধ্যে 31 নম্বর সেকশন থেকে 34 নম্বর সেকশনে আলোচনা করা আছে যে কিভাবে কোনো যদি ভুল হয়ে থাকে, কোনো দলিলের মধ্যে ভুল হয়, তাহলে সেটা সংশোধন করার সুযোগ এই স্পেসিফিক রিলিফ অ্যাক্টের এই চ্যাপ্টারের মধ্যে আছে, অর্থাৎ 31 থেকে 34-এর মধ্যে রেকটিফিকেশন অফ did. তারপরে যদি কোনো দলিল ভুল হয়ে যায়, এমন ভুল যেটা রেকটিফাই করা যায় না, তাহলে সেই ক্ষেত্রে ক্যান্সেলেশন অফ ইনস্ট্রুমেন্ট, অর্থাৎ 39 ক্যান্সেলেশন অফ ইনস্ট্রুমেন্ট 39 থেকে 41-এর ভিতরে আলোচনা করা আছে। রেকটিফিকেশন, ক্যান্সেলেশন মানে ক্যান্সেলেশন অফ ইনস্ট্রুমেন্ট, এটা মানে হলো যে ইনস্ট্রুমেন্ট মানে জানি আমরা যে দলিল বা যে কোনো গুরুত্বপূর্ণ কোনো ডিড, সেই ইনস্ট্রুমেন্ট বাতিলের প্রশ্ন থাকে। যখন রেকটিফিকেশন সম্ভব হয় না, যখন রদ সম্ভব হয় না, তখন বাতিল করাটাই মানে গুরুত্বপূর্ণ হয়ে পড়ে। তো ক্যান্সেলেশন অফ ইনস্ট্রুমেন্ট এটা আলোচনা করা আছে 39 থেকে 41-এর মধ্যে। এর আগে আমরা একটু খেয়াল করে দেখবেন যে আমরা একটা 39 থেকে 41-এর মানে আগে আর একটা সেকশন আমরা একটু মাথায় রাখতে হবে, সেটা হলো 35 থেকে 38। সেটা কি ছিল? Rescission of contract. Rescission of contract, say rescission of contract মানে হলো অনেক সময় দেখা গেল চুক্তি করলেন আপনি, সেই চুক্তিটি রদ করে রাখবেন, মানে রদ করবেন, মানে এটা আপনার জন্য শুভকর নয়, ভালো নয়। তাহলে সেই ক্ষেত্রেও আমরা স্পেসিফিক রিলিফ অ্যাক্টের এই সেকশনের মধ্যে অর্থাৎ 35 থেকে 38-এর মধ্যে রেসিশন অফ কন্ট্রাক্ট অর্থাৎ চুক্তি রদ করে রাখার বিধানের কথা বলা হয়েছে। সেহেতু আপনাদের এই 35 থেকে 38 নম্বর সেকশনের মধ্যে এই প্রতিকারটি পেতে হবে। এরপরে সেকশন 41, 42 টু 43, 42 এবং 43 নম্বর সেকশনের মধ্যে বলা আছে ডিক্লারেটরি ডিক্রিস। আমরা জানেন যে বাংলাদেশের যত মামলা হয় তার উল্লেখযোগ্য অংশ শর্ত ঘোষণার মামলা হয়, সেই শর্ত ঘোষণার মামলাটি স্পেসিফিক রিলিফ অ্যাক্টের সেকশন 42 এবং 43-এর ভিতরে করতে হয়। এরপরে আমরা জানেন যেরকম যে আমরা সবাই জানি যে অ্যাপয়েন্টমেন্ট অফ রিসিভার, এটা হলো স্পেসিফিক রিলিফ অ্যাক্টের সেকশন 44। এই অ্যাপয়েন্টমেন্ট অফ রিসিভার, এই অ্যাপয়েন্টমেন্ট অফ রিসিভার আপনারা জানেন যে অ্যাপয়েন্টমেন্ট অফ রিসিভার কখন নিয়োগ করে? যখন দুই পক্ষের ভিতরে গন্ডগোল হয়, তখন দুই পক্ষ যখন একটা জমিতে গন্ডগোল করে, মারামারি করে, জীবন নাশ করে, তখন দেখা যাচ্ছে কি যে আদালত যদি মনে করে যে এটা আসলে এই দুই পক্ষের কাছে জমিটি না রেখে থার্ড একটি পক্ষের কাছে জমিটি, অর্থাৎ তার আয় ব্যয়ের হিসাবটি আদালতে দিবে এবং পরবর্তীতে যে জিতবে সেই এর ফলটা, অর্থাৎ এই আয় ব্যয়ের হিসাব বা বিশেষ করে যে কোনো বেনিফিট আসলে সেটা যে জিতবে সেই পাবে। এরকম অ্যাপয়েন্টমেন্ট অফ রিসিভারের কথা বলা আছে 44। তারপরের সেকশনগুলো বিশেষ করে 45 থেকে 51 পর্যন্ত এটা বাতিল করা হয়েছে এবং পরবর্তীতে 52 থেকে বা 57 পর্যন্ত সেখানে দুইটা পার্ট করা হয়েছে। একটা হলো ইনজাংশন জেনারেলি, ইনজাংশন জেনারেলি সেখানে 52 থেকে 53, এটা ইনজাংশন মানে সাধারণত আমরা ইনজাংশনের কথা, ইনজাংশন অনেক প্রকার ইনজাংশন আছে, পার্মানেন্ট ইনজাংশন আছে, কোনোটা আছে টেম্পোরারি ইনজাংশন আছে, এবং টেম্পোরারি ইনজাংশন আমরা জানি CPC 39 অর্ডারের মধ্যে রুল 1-2-র ভিতরে ওখানে প্রতিকার চাইতে হয়। তারপর ম্যান্ডেটরি ইনজাংশন আছে, ম্যান্ডেটরি ইনজাংশন, প্রহিবিটেড ইনজাংশন আছে। এই ইনজাংশনগুলো সম্পর্কে জেনারেলি যে ইনজাংশনের কথা বলা থাকে সেই জেনারেল ইনজাংশন সম্পর্কেই বলা আছে 52 এবং 53-এর ভিতরে, 53-এর ভিতরে। এবং সর্বশেষ আমাদের যে মানে বিশেষ করে আপনার আছে 54 থেকে 58, 57 পর্যন্ত, সেটা হলো যে পারপিচুয়াল ইনজাংশন। আপনি জানেন পারপিচুয়াল ইনজাংশন মানে হলো পার্মানেন্ট ইনজাংশন, স্থায়ী নিষেধাজ্ঞা। সেই সংক্রান্ত বিষয় এখানে শেয়ার করা আছে। আমরা যেহেতু আজকে স্পেসিফিক রিলিফ অ্যাক্ট 1877 সালের আইনের মূল কন্টেন্টসটা দেখলাম যে আসলে এখানে এই 57টা সেকশনের মধ্যে কি কি বলা আছে। আপনাদের মাথায় রাখতে হবে যে বাংলাদেশ বার কাউন্সিল ফেস করতে গেলে এটা জানা লাগবে খুব স্ট্রংলি। শুধু তাই না, আপনি যে প্র্যাকটিস করতে চান, যদি জমি জমার মামলা প্র্যাকটিস করতে চান, তাহলে স্পেসিফিক রিলিফ অ্যাক্ট জানা ছাড়া আপনি ভালো করতে পারবেন না। আমরা ধাপে ধাপে বিশেষ করে এখানে 4-5টা ক্লাস আমরা নিব, সেই ক্লাসগুলোর মধ্যে আজকে ধরেন প্রথম ক্লাসটি আমরা নিলাম বা স্পেসিফিক রিলিফ অ্যাক্টের মধ্যে সেখানে আপনাদেরকে আমরা ভূমিকায় অর্থাৎ পুরো আইনটার মধ্যে কি আছে তার একটা সিনোপসিস আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করেছি। আমরা আসেন তাহলে আমাদের যদি ইয়া হয়, সময় থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা স্পেসিফিকভাবে আমরা বিশেষ করে প্রিলিমিনারি পার্ট নিয়ে আলোচনা করতে চাই। প্রিলিমিনারি পার্টের মধ্যে বলা আছে যে 1 থেকে 7 নম্বর সেকশনের মধ্যে, এবং এই সেকশনগুলো সব সেকশন কিন্তু আমাদের কাছে ইম্পর্টেন্ট না, সেহেতু সব সেকশন আপনাদের পড়ার দরকার নেই। যেমন তারপরেও চোখ বুলাইলেন সমস্যা কি, যেমন 1 নম্বর সেকশনে শর্ট টাইটেল বলা আছে, 3-এ ইন্টারপ্রিটেশন ক্লজ সম্পর্কে, ইন্টারপ্রিটেশন ক্লজটা ইম্পর্টেন্ট হয়, ইন্টারপ্রিটেশন ক্লজ এটা ইম্পর্টেন্ট হয়, আপনাদেরকে ইন্টারপ্রিটেশন ক্লজটা ভালো করে জানতে হবে। এরপরে 4-এ আছে সেভিংস, এবং 5 নম্বর সেকশনটি ইম্পর্টেন্ট, এটা রিটেন পরীক্ষায় প্রশ্ন পড়ে। 5 নম্বর সেকশনটা ইম্পর্টেন্ট এই কারণে বলবো যে 5-এর মধ্যে আমি দেখেছি যে বাংলাদেশ বার কাউন্সিল লিখিত পরীক্ষায় সুনির্দিষ্টভাবে প্রশ্ন আসছে যে সুনির্দিষ্ট প্রতিকার কিভাবে দেওয়া হয়, অর্থাৎ এইটা এই 5 নম্বর সেকশনের ভিতরে বলা আছে যে specific relief how it has been given, কিভাবে স্পেসিফিক রিলিফ দিতে হয়। তো স্পেসিফিক রিলিফ দিতে হয় 5 ভাবে, এটা খেয়াল করতে হবে। সেকশন 5-এর ভিতরে বলা আছে যে specific relief given by taking possession of certain property and delivering it to a claimant, অর্থাৎ মানে স্পেসিফিক রিলিফ দিবেন 5 ভাবে। তার ভিতরে প্রথম ভাব বলা আছে যে কারোর সম্পত্তি, অর্থাৎ আপনার সম্পত্তি বেদখল হয়ে গেছিল, ওই সম্পত্তির দখল আপনি নেবেন, আদালত নেবেন এবং সেটা যিনি দাবিদার তাকে বুঝাই দিবেন। নাম্বার 2, কোনো পক্ষ যদি কোনো অন্যায় করে, অর্থাৎ অন্যায় মানে কোনো কাজ করতে বাধ্য থাকে, তাহলে আদালত তাকে বলবেন ordering a party to do the very act which he is under obligation to do, মানে যে কাজটি করতে একজন ব্যক্তি বাধ্য, সেই ব্যক্তিকে সেই কাজ করতে বাধ্য করা। থার্ড যেটা বলা আছে, by preventing a party from doing the act, the very act who is under obligation not to do, অর্থাৎ যে কাজটি করতে সে বাধ্য নয় বা যে কাজটি করা ঠিক নয় সে কাজটি করা থেকে বিরত রাখার কাজ, মানে বিরক্ত রাখার মাধ্যমে স্পেসিফিক রিলিফ দেওয়া যায় 3 নম্বর প্রক্রিয়ায়। 4 নম্বর ভাবে দেওয়া যায়, 4 নম্বর যেটা বলা আছে by determining declaring the rights of the parties and otherwise than an award of compensation. Specific ভাবে বলা আছে যে determining and also declaring the rights of the parties, এটা আমরা বলে থাকি যে 42 43-তে বলা আছে যে কারো সত্য ঘোষণা করা, এটা স্পেসিফিক রিলিফ দেওয়ার 4 নম্বর প্রক্রিয়া। সর্বশেষ বলেছে যেটা, সেটা হলো বাই অ্যাপয়েন্টিং রিসিভার। 5 নম্বর প্রক্রিয়ায় আমরা বলে থাকি যে বাই অ্যাপয়েন্টিং রিসিভার, রিসিভার নিয়োগের মাধ্যমে প্রতিকার দেওয়া যায়। Specific relief how it has been given.
সুতরাং সেকশন 5টি হলো ভেরি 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 ইম্পর্টেন্ট। আমি সেকশন 5টি আপনাদেরকে বলবো যে স্পেসিফিক রিলিফ কিভাবে দেওয়া হয়। আমি বলেছি যে এখান থেকে লিখিত পরীক্ষায় প্রশ্ন হয় যে কিভাবে স্পেসিফিক রিলিফ দেওয়া যায়। এর সাথে লেজুর প্রশ্ন থাকতে পারে, যেমন স্পেসিফিক রিলিফ বলতে কি বোঝায়, অথবা স্পেসিফিক রিলিফ অ্যাক্টের বৈশিষ্ট্য সম আলোচনা করো, বা স্পেসিফিক রিলিফ অ্যাক্টের স্কোপ অ্যান্ড ফাংশন কি, এরকম যদি থাকে, এর সাথে যদি লেজুর প্রশ্ন থাকে তাহলে সেক্ষেত্রে খেয়াল করবেন। তারপরে বলা আছে যেমন সেকশন 6-এ বলা আছে preventive relief, specific relief granted under clause C of 5 section 5 is called preventive relief. আপনি খেয়াল করবেন সেকশন 5-এ বলে দিয়েছে, স্পেসিফিক ভাবে বলে দিয়েছে যে প্রিভেন্টিভ রিলিফ বলতে, সেটা স্পেসিফিক ভাবে বলে দিয়েছে সেকশন 6 এর মধ্যে প্রিভেন্টিভ রিলিফ বলতে কি বোঝানো হয়। আর সেকশন 7 মানে এই প্রিলিমিনারি পার্টের সেকশন 7-এ বলা আছে relief not granted to enforce penal law, a specific relief can not be granted for the mere purpose of enforcing a penal law. কোনো বিশেষ করে পেনাল লকে এনফোর্স করার জন্য কোনো রিলিফ কিন্তু স্পেসিফিক রিলিফ অ্যাক্টের মধ্যে দেওয়া যায় না। যাই হোক, আজকে আমরা এই পর্যন্তই। আমরা বিশেষ করে স্পেসিফিক রিলিফ অ্যাক্টের আমরা মানে এর পরের ক্লাসে আমরা রিকভারি খাস পজেশন নিয়ে আলোচনা করব। তো সেই ক্ষেত্রে আমরা খেয়াল রাখবো, বিশেষ করে আমাদের স্পেসিফিক একটা চ্যানেল আছে British Law Academy, আপনারা জেনে থাকবেন যে British Law Academy দিন দিন অগ্রগতি হচ্ছে। তো আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।